বিগত ষোলো বছর ধরে দেশে বাংলা নববর্ষ উদযাপনে বিভিন্ন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়েছিল। উৎসব আয়োজনে দলীয় প্রভাবের পাশাপাশি বিদেশি রাষ্ট্রের প্রভাবও থাকত বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের।
দুপুরে পঞ্চগড় সদরের নায়েকপাড়া এলাকায় জুলাই অভ্যুত্থানে নিহত শহীদ সাগর ইসলামের পরিবারের সাথে সাক্ষাৎ ও কবর জিয়ারত শেষে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, গত ষোলো বছর ধরে বিদেশি রাষ্ট্রের এজেন্সি বিভিন্ন ধারণা তৈরি করে নববর্ষের উৎসব আয়োজনের ওপর চাপিয়ে দিত।
বাংলা নববর্ষে শুধু দলীয় প্রভাব নয়, বরং বিদেশি রাষ্ট্রেরও প্রভাব আমরা দেখেছি। তাদের মতো করে দলের যেমন ছিল, বিদেশি রাষ্ট্রের এজেন্সির ওই রকম করে কনসেপ্ট তৈরি করে এই নববর্ষগুলোর বিভিন্ন ধরনের সেগমেন্ট তৈরি করা হতো, বিভিন্ন ধরনের অপসংস্কৃতি চাপিয়ে দেওয়া হতো।